নমস্কার, প্রতিদিনের মতন আজকের আবারও চলে এসেছি। আজকের আমি তোমাদের জন্য একটা দারুণ স্বাদের বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের আমি করে দেখাবো ওল চিংড়ি। খুবই সহজ সরল পদ্ধতিতে করে দেখাবো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। চলো ওল আর চিংড়িটা কেটে নিই। ওল চিংড়ি করার জন্য প্রথমে চিংড়িটা ভেজে নেব। হলুদ লবণ মাখানো চিংড়িটা ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি। এবার ওল আর আলুটা দিয়ে দেবো। ওল আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার হলুদ লঙ্কার লবণটা দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে। আদা রসুন বাটা আর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো।
ওল আর আলু সিদ্ধ হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।